ডিটারজেন্ট পাউডার দিয়ে ধোয়ার 7 দিন পরে আমার মরিচ গাছের অবস্থা, এর আগের অবস্থাও আমি একটু দেখাবো। ইউটিউবে একজন কমেন্টস করেছে আমার কথা মতো ডিটারজেন্ট দিয়ে ধুয়ে তার গাছ পুড়ে গেছে। আমি কতটা ব্যবহার করেছি, আপনি কি আমার ভিডিও ভালো করে দেখেছিলেন না না বুঝেই উল্টাপাল্টা কাজ করেছেন? আমি এখানে 1 লিটারের বেশি পানির মধ্যে সামান্য ডিটারজেন্ট দিয়ে 7 দিনে একবার ধুয়ে দিয়েছি। আপনি আন্দাজে উল্টোপাল্টা কাজ করলে আমার দোষ কেন দিবেন? ওই যে বস্তাটা দেখতে পাচ্ছেন, ব্যাগটা, ওই যে মরিচ গাছটা ওই রকম অবস্থা ছিল। ডিটারজেন্ট দিয়ে ধোয়ার পরেই আমি যে প্রথম যে অংশ দেখালাম সেটাই হয়েছে। আপনি যদি উল্টোপাল্টা কাজ করেন তার দায়িত্ব আমি নিব না। আমি কি করি সেগুলো আগে আপনাকে ভালো করে বুঝতে হবে। আন্দাজে উল্টোপাল্টা কাজ করলে তো গাছ মরে যাবে বেশি হয়ে গেলে। আর আমার গাছ ভরা মরিচ থাকে, এখন মরিচ গাছের পাতা পড়ে যাবে। এই গাছটার বয়স হচ্ছে 2.5 বছর, তো পড়ে যাবে, এটা ন্যাচারাল, আবার নতুন করে হবে। আমি যদি ডিটারজেন্ট দিয়ে ধুলে আমার গাছ যদি মরেই যেত তাহলে এত মরিচ কিভাবে হয়? তাহলে তো সবই মরে যেত। আমি কেন বোকার মতো কাজ করব? হয়তো আপনি বোকার মতো কাজ করেছেন, উল্টোপাল্টা করে বসেছেন।